এমন দলের নাম, ঝরাবে রক্ত, ঝরাবে গায়ের ঘাম। বলতে পারো এমন দলের নাম, ঝরাবে রক্ত, ঝরাবে গায়ের ঘাম। ঝুলতে ফাঁসির দড়িতে রবে না ভয়, শহীদ হবে এই আদা যার মনেতে রয়। আমি এমন একটি দল চাই গো, এমন একটি দল, যে দল আমায় দিনের পথে রাখবে অবিচল। বলতে পারো এমন দলের নাম, ঝরাবে রক্ত, ঝরাবে গায়ের ঘাম। বলতে পারো এমন দলের নাম, ঝরাবে রক্ত, ঝরাবে গায়ের ঘাম। আন্দোলনের পথে যদি ডাক এসে যায় তবে, থাকবে না পরে ঘরের কোণে, আন্দোলনে যাবে। যে শিখাবে কোরআন হাদিস ইসলামী জ্ঞান পড়া, যে শিখাবে নামাজ কাজা করতে বারণ করা। আমি এমন দলের দিশা পেতে দৃঢ় মনোবল, যে দল আমায় দিনের পথে রাখবে অবিচল। বলতে পারো এমন দলের নাম, ঝরাবে রক্ত, ঝরাবে গায়ের ঘাম।
আলহামদুলিল্লাহ, আমরা হেরার আলো পাঠাগারের উদ্যোগে, হীরার আলো এবং মধ্যপাড়া সামাজিক সংগঠনের উদ্যোগে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছি, রাস্তাঘাট পরিষ্কার করছি। আলহামদুলিল্লাহ, আমরা শুধু আল্লাহকে খুশি করার জন্য এটা করতেছি এবং সেই সাথে পরিষ্কার হতে এটা সামাজিক কাজ, মানুষের সেবা করা, রাস্তা নেবে, এই রাস্তায় রাস্তায় একটা বড় ধরনের কাজ। এটা আশা করা যায় সবাই বাড়ির সামনে সবাই পরিষ্কার করবে, এটাই আমাদের আসল মেন উদ্দেশ্য। পরিষ্কার রাখলে সবার মন ভালো থাকবে, সামাজিকতা ইয়ে করা, পরিবেশ রক্ষা হবে, এটাই আছে আমার কাছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রবিল আলামিন। আমরা আজকে সকালবেলা এই হীরার আলো ইসলামিক পাঠাগার ও স্বাধীন সামাজিক সংগঠনের পক্ষ থেকে আজকে আমরা এই সামাজিক কাজ করতেছি। আমাদের কাজ দেখে সবাই উদ্বুদ্ধ হবে এবং আমাদের সাথে যেন দলে সামিল হয়ে এই সামাজিক কাজে অংশগ্রহণ করে। আমরা শুধু একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে দেখানোর জন্য এই কাজ করতেছি, মানুষ দেখানোর জন্য নয়। আপনারা সবাই আমাদের সাথে সামিল হন এবং আমাদের জন্য দোয়া করবেন।
আমরা মসজিদে সবাই।
কি ভিডিও করতেছো?
কিছু বলেন।
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা এখানে একটা সামাজিক কাজ করতেছি। এখানে যত রকমের <clears throat> অপরিষ্কার অপছন্দ আছে আমরা পরিষ্কার করতেছি। আমাদের এই সাক্ষাৎকার দিয়ে আমাদের যে আশেপাশে যারা আছে, আশেপাশে যে এলাকার লোক আছে, তারা যেন পরিষ্কার করে, পরিষ্কার পরিচ্ছন্ন করে। হ্যাঁ, যাক, ইনশাল্লাহ আমরা এই সামাজিক কাজ সবসময় করতে পারি, সবার জন্য দোয়া।
আঙ্কেল, আপনি কিছু বলেন, আপনার কেমন লাগতেছে এই কাজ করতে? আঙ্কেল।
আসসালামু আলাইকুম। আমরা শিরোমনি মধ্যপাড়া সামাজিক সংগঠন ইসলামী পাঠাগারের উদ্যোগে আমরা এই রাস্তার দুই সাইড পয় পরিষ্কার করে মশা নিদান এবং পয় পরিষ্কার ইমানের একটা অঙ্গ, সেই জন্যে আমরা সম্মিলিতভাবে সবাই শ্রম দিয়ে রাস্তার দুই সাইড আর কি মধ্যের পাড়ার আগামাথা একটা পয় পরিষ্কার করার কর্মসূচি নিছি। এই কাজে আপনারা সবাই দোয়া করবেন এবং সহযোগিতা করবেন, যাতে আমরা সম্মিলিতভাবে এলাকাবাসীদের মানে দূষণমুক্ত রাখতে পারি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আপনার এই কাজ করতে কেমন লাগতেছে কিছু একটা?
অবশ্যই ভালো লাগতেছে। I think you are very proud this work. আমরা এই কাজ করে খুবই গর্বিত যে আল্লাহ আমাদের দিয়ে এই কাজ করাচ্ছে। এই সামাজিক কাজ এবং এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা যে ইমানের অঙ্গ, এই কাজ যে আল্লাহ আমাদের দিয়ে করাচ্ছে, আমরা অনেক আনন্দিত। ঠিক আছে, আমাদের এই ভিডিও দেখে আমি মনে করি এরকম যারা এই ভিডিওগুলো যারা দেখবে, তারা যেন তাদের আশেপাশে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন কাজ শুরু করে, তাহলে আমাদের দেশটাই একসময় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, সুইজারল্যান্ড হয়ে যাবে, জাপান হয়ে যাবে আমাদের দেশটাই। সবাইকে ধন্যবাদ।
নিশ্চয়ই। আপনি কিছু বলেন, আপনার এই কাজ করতে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, সমাজের উন্নয়নমূলক কাজ করতে ভালোই লাগে। আমরা কতিপয় সামাজিক সংগঠনের লোক এই সকালবেলা নামাজ পড়েই আমরা পরিষ্কার এই মসজিদের আশেপাশে সব জায়গা পরিষ্কারের পরিচ্ছন্নতার উদ্যোগ নিয়েছি। এক হচ্ছে স্বাস্থ্যসম্মত জায়গা তৈরি করতেছি এবং পোকামাকড় থেকেও মশা মাছি যে প্রকার বাংলাদেশে যে ডেঙ্গুতে আক্রমণ হচ্ছে, তারই ধারাবাহিকতায় আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করতেছি। আলহামদুলিল্লাহ, ভালোই লাগতেছে।
আপনার এই কাজ করতে কেমন লাগতেছে সকালবেলা?
আলহামদুলিল্লাহ, পরম করুণাময় আল্লাহর নামে শুরু করলাম সকালে। আমরা সবাই মন থেকে পরিষ্কার পরিচ্ছন্ন, এলাকা পরিষ্কারে সবাই ব্যস্ত, সবাই ভালো লাগতেছে, ঠিক আছে। আর আমাদের দেশের সকলেই যদি এই ধরনের উদ্যোগ নেয় তাহলে বাংলাদেশের একটা কোণে কোনো ময়লা পড়ে থাকবে না। আশা করি সবাই এই ব্যাপারে আগ্রহী হবে এবং যার যার এলাকার আশেপাশের ময়লাগুলা সবাই যদি পরিষ্কার করে রাখে, আশা করি সারা বাংলাদেশ পরিচ্ছন্নয় পরিণত হবে।
বিশ্ববিদ্যালয় ছাত্ররা লেখাপড়ার পাশাপাশি তারাও তো পরিষ্কার করার উদ্যোগ নেয়।
এটা আমার সবার কাছে আশা, সবাই যেন সবাই এই পরিষ্কার পরিচ্ছন্নতা বলবৎ রাখে, ঠিক আছে।
উপসর্দার আছে হাজি সাহেব।
আরে সে তো খালি গায়ে, এটা
আরে কিচেন তো খালি গায়ে কাজ করে, মানে আমরা কিচেন।
সরকারি লোক।